যে ব্যক্তি রোজাকে সুন্দরভাবে আদায় করবে, আমার নবীজি বলেছেন, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা 60টি পুরস্কার দিবেন। কয়টি পুরস্কার বলেন? 60টি পুরস্কার। মিশকাত শরীফের 1863 নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم كل عمل ابن آدم، كل عمل ابن آدم। আল্লাহর নবীজি বলেন, প্রত্যেক বনি আদমের আমল, মুমিনের আমলকে আল্লাহ তাআলা যখন সে আমল করে তখন সে আমলের বিনিময়ে আল্লাহ তাআলা সর্বনিম্ন 10টা নেকি দান করেন, হাসানা দান করেন। আর মুমিনের আমল যত বেশি ভালো হবে, উন্নত হবে, তখন আমার আল্লাহ তাআলা বলেন, ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন, 700 পর্যন্ত নেক ওই আমলটা ওই মুমিনের আমলনামায় আমার আল্লাহ তাআলা দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم إلا الصوم فإنه لي وأنا أجزي به। নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেছেন, সকল আমলের বিনিময়ে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে ঘোষণা করলাম, একটা নেক আমল করলে 10টা দিব, সর্বোচ্চ 700 পরিমাণ দিব, কিন্তু সওম তথা রোজা এর পরিমাণ আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন নাই। আমার আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমাকে আমার জন্য আমার মহাব্বতে রোজা রাখলো, সারাদিন উপোস থাকলো, স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকলো, আমি আল্লাহ তাআলা আমার ওই বান্দার জন্য এমন প্রতিদান দিব যে প্রতিদান ঘোষণা করে মানুষকে বোঝানো সম্ভব না। বলেন সুবহানাল্লাহ। এর যুবক, জান্নাতের অনেক কিছু আছে যেগুলো মানুষের গবেষণায় ধরে না, মানুষের ব্রেইনে ধরে না। কাফেররা প্রশ্ন করেছিল আল্লাহর নবীজিকে, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। কাফেররা প্রশ্ন করেছিল রূহ কি জিনিস? তখন আল্লাহ তাআলা বেশি ব্যাখ্যা করে নাই, শুধু একটা শব্দ বলেছেন, এটা হচ্ছে আমার হুকুম। কারণ অনেক কিছু এমন আছে যেগুলো ব্যাখ্যা করলে মানুষের গবেষণা ধরবে না। জান্নাতের অনেক বিষয় আছে মানুষ বুঝতেও পারবে না। এই জন্য নবীজি হাদিসে পাকে বলে দিয়েছেন, জান্নাতের মধ্যে এমন এমন নিয়ামত আল্লাহ পাক রেখেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাতের মধ্যে বান্দার জন্য আল্লাহ পাক এমন এমন নিয়ামত রেখেছেন যেগুলোর কথা কোনোদিন মানুষ শুনে নাই, যেগুলোর প্রতিচ্ছবিও মানুষে দেখে নাই, যেগুলোর কল্পনা পর্যন্ত মানুষ করতে পারে নাই। এজন্য বলা যায় আমার আল্লাহ তাআলা সায়েম তথা রোজাদারের উপরে সন্তুষ্ট হয়ে এমন নিয়ামতের ব্যবস্থা করেছেন যেগুলো মানুষের আকল, মানুষের বুদ্ধি সেগুলো ক্যাপচার করতে পারবে না, সেগুলো ধারণ করতে পারবে না, সেগুলো চিন্তাও করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ।
রোজাদারকে আল্লাহ পাক এত বড় বড় নিয়ামত দান করবেন, যেগুলোর বিশ্লেষণ ব্যাখ্যা আল্লাহ তাআলা নিজেও করেন না, কারণ কোনো মানব এটাকে বুঝাইতে পারবে না, বুঝতেও পারবে না। 2 নাম্বার পুরস্কার এই হাদিসের মধ্যে নবীজি বলেছেন, লিস-সাইমি ফারহাতানে ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আমার নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, সায়েমকে, রোজাদারকে দুটি পুরস্কার দান করবেন। 1 নাম্বার পুরস্কার হলো, যখন সে ইফতার গ্রহণ করবে, তখন আল্লাহ তাআলা তাকে সমস্ত গুনাহ, তার সমস্ত গুনাহ ক্ষমা করে তাকে আনন্দিত করবেন। আর একটা পুরস্কার, আল্লাহ তাআলা যখন জান্নাতের মধ্যে যখন মুমিনের সাক্ষাৎ আল্লাহ তাআলার সাথে হবে, তখন ওই সায়েমকে, রোজাদারকে এমন জিনিস আল্লাহ তাআলা দিবেন যে সায়েম খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর যুবক, 3 নাম্বার পুরস্কার, যে ব্যক্তি আল্লাহর জন্য কষ্ট করে রোজা রাখবে, আমার নবীজি এই হাদিসের মধ্যে 3 নাম্বার পুরস্কার ঘোষণা করলেন, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। আল্লাহর নবীজি বলেন, মানুষ রোজা রাখতে গিয়ে সারাদিন তার মুখে কোনো খাবার যায় না, পানীয় যায় না, সেজন্য একটা বাষ্প তৈরি হয়, মুখটা শুকিয়ে যায়। আল্লাহর নবীজি বলেন, এই বাষ্পটা মানুষের কাছে দুর্গন্ধ হিসেবে হতে পারে, দুর্বল হতে পারে, অপছন্দনীয় হতে পারে, কিন্তু আমার নবী বলেন, আল্লাহ পাকের কাছে মেসকে আম্বরের চেয়েও অনেক দামি। বলেন সুবহানাল্লাহ। যুবক, 4 নম্বরে আল্লাহর নবীজি হাদিসের শেষাংশে বলেন, قال النبي صلى الله عليه وسلم: الصيام جنة। নবীজি বলেন, যে ব্যক্তি রোজা রাখলো, সে যেন ঢাল ব্যবহার করলো, দুনিয়ার কোনো শত্রু তাকে আক্রমণ করতে পারবে না। আল্লাহর নবীজি হাদিসের শেষাংশে বলেছেন, وإذا كان يوم صوم أحدكم فلا يرفث ولا يصخب، فإن سابه أو قاتله فليقل إني امرؤ صائم। আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি রোজা রাখলো আল্লাহ তাআলার জন্য, তারে তোমরা গালমন্দ করতে যেও না, তাকে হত্যা করতে যেও না, তাকে উত্তপ্ত করতে যেও না, তাকে রাগান্বিত করতে যেও না, কারণ তার শরীরে এমন জিনিস ধারণ করেছে, শত্রু তুমি দুর্বল হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ যুবক, আমার নবীজি 5 নাম্বার পুরস্কার ঘোষণা করলেন হাদিসে পাকে, 1800 61 নাম্বার হাদিস, قال النبي صلى الله عليه وسلم: في الجنة ثمانية أبواب، منها باب يسمى الريان، لا يدخلها إلا الصائمون। আল্লাহর নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য রোজা রাখলো, আল্লাহর নবীজি বলেন, রোজাদারের জন্য একটা জান্নাত আছে, জান্নাতের আটটি দরজা আছে, এর মধ্যে একটি দরজা শুধু রোজাদারের জন্য আল্লাহ পাক খুলে রাখেন, তার নাম হলো রাইয়ান। নবীজি বলেন, لا يدخلها إلا الصائم, রোজাদার ব্যতীত এই জান্নাতে অন্য কেউ প্রবেশ করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। মিশকাত শরীফের 1870 নাম্বার হাদিসে এসেছে, আল্লাহর নবীজি বলেন, এক রমজান থেকে, রমজান যখন শেষ হয় তখন থেকে নিয়ে আরেক রমজান আসা পর্যন্ত আল্লাহ পাক জান্নাতকে সুসজ্জিত করেন। যখন রমজানের সূচনা হয়ে যায়, প্রথম রমজানের দিন আল্লাহ তাআলার আরশের নিচে একটা জান্নাতের গাছ আছে, ওই গাছের পাতা থেকে একটা সুঘ্রাণ হুরদের কাছে চলে যায়। তখন হুররা আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, আমাদেরকে এমন স্বামী দান করেন যারা আমাদেরকে দেখে তৃপ্ত হবে, আর আমরাও তাদেরকে দেখে তৃপ্ত হব। আমার নবীজি বলেন, ওই সময় গোটা রমজানে সায়েমদের জন্য, রোজাদারদের জন্য জান্নাতের হুররা অপেক্ষা করে। বলেন সুবহানাল্লাহ। এর যুবক, রোজা আল্লাহ পাকের কাছে এত দামি, এত দামি। আমার নবীজি দাম বর্ণনা করতে গিয়ে বলেন, 6 নাম্বার সিফত বর্ণনা করতে গিয়ে বলেন, রোজাদারের 6 নাম্বার পুরস্কার ঘোষণা করতে গিয়ে বলেন, আমার নবীজি মিশকাত শরীফের 1866 নাম্বার হাদিসের মধ্যে বলেন, الصيام والقرآن يشفعان للعبد، يقول الصيام: أي رب إني منعته النهار بالطعام والشراب فشفعني فيه فيشفعان। আল্লাহর নবীজি বলেন, হাশরের ময়দানে যখন কেউ কারো কোনো উপকারে আসবে না, যখন মা তার সন্তানের উপকারে আসবে না, স্বামী তার স্ত্রীর উপকারে আসবে না, ভাই ভাইয়ের উপকারে আসবে না, আমার নবীজি বলেন, সেদিন রোজা তার পক্ষ হয়ে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। 7 নাম্বার সিফতটা বর্ণনা করে আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি। 7 নাম্বার সিফত আমার নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم, মিশকাত শরীফের 1862 নাম্বার হাদিস, নবীজি বলেন, من صام رمضان غفر له إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه।
যে ব্যক্তি দুটি শর্তের উপরে রোজা রাখবে, তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আর তার ঈমান এত চার্জেবল হবে, এত পাওয়ারফুল হবে, সারা রমজানের পরে বাকি 11 মাস কোনো গুনাহ তাকে স্পর্শ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। শর্ত দুটি কি? মনোযোগ দিয়ে শোনো যুবক। 1 নম্বরে বলেছেন ঈমানাও ওয়া ইহতিসাবান। 1 নম্বরে ঈমান, যতক্ষণ রোজা অবস্থায় থাকবা ততক্ষণ আল্লাহ তাআলার মহাব্বত অন্তরে রাখবা, কোনো কুধারণা করা যাবে না, কুচিন্তা করা যাবে না, রোজা অবস্থায় প্রেমালাপ করা যাবে না, অবৈধ প্রেমের কোনো সম্পর্ক করা যাবে না। সব সময় আল্লাহ এবং রাসূলের মহাব্বত, আল্লাহ এবং রাসূলের ধ্যান অন্তরে খেয়াল রেখে রেখে যদি কেউ রোজা রাখতে পারে, তাহলে তার এই রোজা তাকে, তার ঈমানকে পাওয়ারফুল করে দিবেন। 2 নাম্বার হচ্ছে ওয়া ইহতিসাবান, রোজা রাখা অবস্থায় সে সব সময় পরকালের কাজ করবে, জিকির করবে অথবা কোরআন তালাওয়াত করবে। আমার নবীজি বলেন, সে যদি অবৈধ কোনো কাজ না করে, সে যদি মোবাইলে বসে বসে যদি খারাপ কোনো ভিডিও না দেখে, কোনো মানুষের প্রতি যদি তার খারাপ মানুষের প্রতি আকর্ষণ না থাকে, কোনো নারীর প্রতি যদি আকর্ষণ না থাকে, কোনো জিনা ব্যভিচারের দিকে সে যদি লিপ্ত না হয়, চুরি ডাকাতির দিকে যদি লিপ্ত না হয়, সে যদি পরকালের কাজ করে করে চলে, তাহলে আল্লাহর নবীজি বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা কুদরতিভাবে মুছে দিবে, তার ঈমানকে কামেলে ঈমান হিসেবে আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া, এলো রমজান মাগফিরাত লইয়া। রমজানের ওই রোজা রাখো, রমজানের ওই রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া, এলো রমজান রহমত লইয়া, এলো রমজান মাগফিরাত লইয়া।